হ্যালো গাইস, তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। এখন যাচ্ছি, এখন মা চা খাচ্ছে, আমি পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, এ দেখো মা রান্না করছে পাঁচ মিশালি উনুনে। এ দেখো পাঁচ রকম সবজি দিয়ে রান্না করছে এখন, দেখতে পাচ্ছেন তো? এখন লবণের প্যাকেটটা কাটছে, কাদের ইসে লবণ দেয় আঁকাতে দেখেছো? আমাদের দেয় বাঙালিদের ভিতরে। এখন আমার বৌদি সবজি কাটবে, আবার পুঁই শাক কাটবে, তার জন্য বটে আনতে যাচ্ছে। দেখো আমার দাদু সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে ভাত দিয়ে খাচ্ছে। আর এখানেও আমার ঠাকুমা রান্না করছে কুমড়ো আলু দিয়ে পুঁই শাক দিয়ে। দেখো উনুন চলছে। চলো আমার বৌদির বোনকে দেখাই এবার। ও দেখো রানী, রানী রাসমণি এখন ঘুম থেকে উঠলো, ব্যাগ হাতে করে নিয়ে চলে যাবে বাড়িতে। আর আরেকজনকে দেখাচ্ছি, এটা হলো আমার দিদি মহারানী, ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে, এখনও ওঠার নাম নেই। আর আমাদের মিটু রানীর কথা তো বলাই যাবে না, মিটু রানীর রাগ হয়েছে, পেয়ারা দিয়েছে, পেয়ারাও খাচ্ছে না, কিছু না। আর আমার অন্না রানীকে নিয়ে ঘুরতে যেতে হবে। দেখো বায়না করছে কীরকম, নিয়ে বলছে ঘুরতে চলো ঘুরতে চলো, শুধু ঠেলছে আর পরে চিল্লাচ্ছে ঘুরতে না নিয়ে গেলে। তাই ছাগল দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো ঠাম্মাদের বাড়ি চলে এসেছি ছাগল দেখানোর জন্যে। দেখো কীরকম হাসছে এখন ছাগল দেখে, পিছনে ছাগল আছে। এই দেখো ছাগল ঠাকুমাদের এখানে। আর ছাগল দেখতে দেখতে দেখি মাঝে ঠাকুমা ঝগড়া বাঁধিয়েছে, দাদুর সাথে ঝগড়া করছে এখন। আর আমার রান্না আসার জন্য কীরকম করছে। এটা আমাদের ঘ্যাটকোল পাতা, তোমাদের ওখানে কি বলে সেটা কমেন্ট করে বলো তো। আবার দেখা হবে পরে, আস।